Check it out.
I. Oh yeah.
Check it out.
I. Oh yeah.
জয় জয় মা কালীর জয় গান, লোকনাট্যর জয় গান, লোক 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 নাট্য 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 নাট্য। জয় জয় মা কালীর জয় গান, লোকনাট্যর জয় গান, জয় জয় মা কালীর জয় গান, লোকনাট্যর জয় গান। জীবনের যত কালি দাও মুছিয়ে, জীবনের যত কালি দাও মুছিয়ে, করি তাই তোমাকে আহ্বান আহ্বান আহ্বান। জয় জয় মা কালীর জয় গান, লোকনাট্যর জয় গান, জয় জয় মা কালীর জয় গান, লোকনাট্যর জয় গান, জয় জয় মা কালীর জয় গান, লোকনাট্যর জয় গান।
আসা যাওয়ার পথে রয়ে যে স্মৃতি, দাও না শেষ তুমি এই মিনতি। আসা যাওয়ার পথে রয়ে যে স্মৃতি, দাও না শেষ তুমি এই মিনতি। শুরু হোক মহা মিলন এ তিথি, শুরু হোক মহা মিলন এ তিথি, শুরু হোক মহা মিলন এ তিথি, শুরু হোক মহা মিলন এ তিথি।
ভারত মাতার গর্ভে ছিল কত বীর সন্তান, আমরা স্বাধীন গর্ব করি তাদের অবদান। ভারত মাতার গর্ভে ছিল কত বীর সন্তান, আমরা স্বাধীন গর্ব করি তাদের অবদান। শহীদ মঞ্চে বলি হলো কত নবীর প্রাণ, শহীদ মঞ্চে বলি হলো কত নবীর প্রাণ। শ্রদ্ধার অঞ্জলি দিয়ে জানাই গো প্রণাম, শ্রদ্ধার অঞ্জলি দিয়ে জানাই গো প্রণাম, শ্রদ্ধার অঞ্জলি দিয়ে জানাই গো প্রণাম।
জয় জয় মা কালীর জয়গান, লোকনাট্যর জয়গান। জয় জয় মা কালীর জয়গান, লোকনাট্যর জয়গান। জীবনের যত কালি দাও মুছিয়ে, জীবনের যত কালি দাও মুছিয়ে, করি তাই তোমাকে আহ্বান আহ্বান আহ্বান। জয় জয় মা কালীর জয়গান, লোকনাট্যর জয়গান। জয় জয় মা কালীর জয়গান, লোকনাট্যর জয়গান।
মা
তোর জয়গান, জয় জয় মা কালীর জয়গান, লোকনাট্যর জয়গান।
নমস্কার। বিগত বছরের সুখ দুঃখের স্মৃতি নিয়ে, বর্তমান বঙ্গাব্দের এক বুক আশা নিয়ে, আগামী বছরের স্বপ্ন চোখে এঁকে মেলা কমিটির প্রত্যেকটি সদস্যবৃন্দ, এলাকার গ্রামবাসী বৃন্দ, পুলিশ প্রশাসন, ইলেকট্রিশিয়ান ভাইদেরকে লোকনাট্য গাজন তীর্থের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুরু করছি।
কি সুন্দর এই পরিবেশ! গোধূলি বেলায় বিহগ বিহগীরা কুলায় ফেরায়, কলকাকলিতে ভরে উঠেছে এই বনভূমি।
দেখ সই দেখ, আকাশে এক ফালি দ্বিতীয়ার চন্দ্র।
সই
পাখি ডাকি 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 ডাকি,
কিচির মিচির কিচির মিচির সুরে সুরে সুরে,
পাখি ডাকি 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 ডাকি।
কিচির মিচির কিচির মিচির সুরে সুরে সুরে।
সই মন হলো আমার উজাটন।
সই ও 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
পাখি ডাকি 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 ডাকি,
কিচির মিচির কিচির মিচির সুরে সুরে সুরে,
পাখি ডাকি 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 ডাকি।
কিচির মিচির কিচির মিচির সুরে সুরে সুরে।
ও সই বল,
আর কি
ও সই বল না,
আর কি
আমার মনে শিহরণ লেগেছে,
তোর প্রেমের মুকুল ফুটেছে,
আমার মনে শিহরণ লেগেছে,
তোর প্রেমের মুকুল ফুটেছে,
আমার যৌবনে মৌ জমেছে,
তোর মনের মানুষ কাছে আসছে,
আমার যৌবনে মৌ জমেছে।
তোর মনের মানুষ কাছে আসছে।
যা সই যা, যা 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 সই যা। পাখি ডাকি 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 ডাকি,
কিচির মিচির কিচির মিচির সুরে সুরে সুরে,
পাখি ডাকি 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 ডাকি,
কিচির মিচির কিচির মিচির সুরে সুরে সুরে,
পাখি ডাকি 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 ডাকি।
কিচির মিচির কিচির মিচির সুরে সুরে সুরে। ওই দেখো সই, ওই দূর হতে ভেসে আসে দক্ষিণা বাতাসে সোনালি ফুলের গন্ধ।
দূর আকাশে ঘন মেঘের আস্তরণ, দুপারে বনভূমি, মাঝখানে বয়ে চলেছে এক স্রোতস্বিনী। শিকারের এই উপযুক্ত সময়।
ওই দেখো সই, স্রোতস্বিনীতে কত সুন্দর মৃগ শিশু কেমন করে জলপান করছে।
সই
চালাও চালাও তীর, বক্ষ বিদীর্ণ করে দাও, ঝরে পড়ুক দু ফোঁটা তাজা রক্ত।
কে কে তুমি? সরে যাও মাতৃ নিশার অগ্রভাগ হতে, নইলে।
না না সখী না, তুমি এমন কাজটি করো না।
কে কে তুমি? কি বা তোমার পরিচয়?
পরিচয় প্রাচীরের গাত্রে নাম গোত্রহীন, ফুটিয়াছে ফুল অতিশয় দিন, ধিক ধিক করে তার কাননে সবাই, সূর্য উঠিয়া বলে ভালো আছো ভাই।
পরিচয় লুকাইতাছি তব অন্তরের একরাশ জমাট বাঁধা ব্যথা।
কেন কেন আসিয়াছ এই নিবিড় প্রান্তরে?
মৃত্যুর ভয় নেই তোমার?
মৃত্যুর ভয় তোমার এত অহংকার কিসের?
মৃত্যুর ভয় নেই তোমার?
অর্থের না আভিজাত্যের? এই পৃথিবীর শ্রেষ্ঠ দান হলো ফুল, পাখি আর মানুষকে ভালোবাসতে শেখো।
কে শেখাবে আমার ভালোবাসা? তুমি কি পারবে আমার ভালোবাসা শেখাতে?
ভালোবাসা, ভালোবাসা হলো অন্তরের অন্তঃস্থল থেকে বেরিয়ে আসা এক ভাষা, তাকে আমি শেখাবো কেমন করে?
তোমার অন্তর অন্তঃস্থলতে বেরিয়ে আসা ভাষা সুর ছন্দে মাতিয়ে নিয়ে ভাসিয়ে দিয়ে যাও তব প্রেম রাজ্যে।
এসো সখা, তোমার প্রেমের নিবিড় আলিঙ্গনে বেঁধে নাও মুড়ি।
তা কখনো হয় না। বাড়িতে তোমার পিতা মাতা রয়েছে, যদি তারা কখনো মেনে না নেয়।
শৈশবে মাতৃহারা আমি, বাবাই আমার বাবা, বাবাই আমার মা। আমার ইচ্ছার বিরুদ্ধে বাবা কোনো কাজই করবে না। যাও সই,
সখী
তুমি বিবাহের আয়োজন করো।
বেশ তাই হবে সখী। এখন আমি আসছি সখী, এখন আমি আসছি সখী, এখন আমি আসছি সখী।
এসো সই, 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 এসো সখা।
প্রিয়া,
ওই যে দূরে শিব মন্দির দেখতে পাচ্ছ, ওই শিব মন্দিরে আমরা দুজনে বিবাহ করি, বিবাহ বন্ধনে আবদ্ধ হই।
তাই হবে প্রিয়া।
এ নাও সখা, এই মালা তুমি আমার গলে পরিয়ে দাও।
এই শোনো,
কি বলো?
আরে এই শোনো,
হ্যাঁ কি বলো?
ভালোবাসি আমি তোমাকে।
যাও যাও যাও, বড় লজ্জা করে। যাও যাও যাও, বড় লজ্জা করে।
এই শোনো,
কি বলো?
আরে এই শোনো,
কি বলো?
ভালোবাসি আমি তোমাকে।
যাও যাও যাও, বড় লজ্জা করে। যাও যাও যাও, বড় লজ্জা করে।
চাতকের পিয়াসে এলে জীবনে,
সাত রাঙা রং ধনু মন রাঙিয়ে,
চাতকের পিয়াসে এলে জীবনে।
সাত রাঙা রংধনু মন রাঙিয়ে,
ঝিকিমিকি তারারা মেঘেরি গায়, ঝিকিমিকি তারারা মেঘেরি গায়।
যাও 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 বড় লজ্জা করে, যাও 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 বড় লজ্জা করে।
এই শোনো,
কি বলো,
এই শোনো,
কি বলো,
ভালোবাসি আমি তোমাকে।
যাও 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 বড় লজ্জা করে, যাও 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 বড় লজ্জা করে, যাও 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 বড়।
বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন। গাজন দলের পক্ষ থেকে সমস্ত ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, সাজঘর হইতে মঞ্চের যাতায়াতের যে রাস্তাটি রয়েছে সম্পূর্ণরূপে পরিষ্কার রাখুন। এই ঘোষণা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের একই মালিকের চারখানি দল, রাজলক্ষ্মী গাজন তীর্থ, নিউ সত্যজয় বাউল, অগ্রগামী অর্কেস্ট্রার ও লোকনাট্য গাজন তীর্থের গাজন গান বাইনার জন্য যোগাযোগ করুন। হেড অফিস কাকদ্বীপ কামারের হাট, ডক্টর আনন্দ প্রধানের booking office. Mobile নম্বর 9732957346। নমস্কার। পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের আশিস মাথায় করি, মা কালীর চরণ স্পর্শ করি, নাট্যাচার্য গিরিশ ঘোষের চরণ আশিস মাথায় নিয়ে 1430 বঙ্গাব্দের লোকনাট্য গাজন তীর্থের বিজয় অভিযান। দল প্রতিষ্ঠিত স্বর্গীয় আনন্দ প্রধান, দল প্রযোজিত সুমত্তা সাধনা প্রধান, দল পরিচালনায় অপূর্ব প্রধান, দল ব্যবস্থাপনায় হিন্দে মামা, ম্যানেজার রবীন প্রামাণিক ও সুখদেব পণ্ডিত, নির্দেশনায় সত্যেন ঘোষ ও বাদল হালদার, সমগ্র পরিকল্পনায় রামপ্রসাদ মিস্ত্রি। আবাহ মুখ্য যন্ত্রে নিমাই সরদার, অক্টোপ্যাট আকাশ পাল, তবলার জাদুকর অমলেন্দু বৈদ্য, আলোক সম্রাট ভান্ডারী, ধ্বনি গোষ্ঠ পাত্র, চরিত্র চিত্রায়নে আজকের নায়ক সুধাময় মণ্ডল, ব্যস্ততম নায়িকা অমর মিস্ত্রি, সবার নয়নের মণি বাদল হালদার ও সোনালী নায়িকা সুজিত সরদার।
বর্তমান কমেডিয়ান সুখদেব পণ্ডিত ও রাতের রজনীগন্ধা পুলক মিস্ত্রি ও গ্রাম বাংলার দামাল ছেলে একাই 100 সত্যেন ঘোষ। শুরু করেছি সত্যেন ঘোষ রচিত নির্দেশিত সোনারূপিত অভিনীত এক বাস্তবধর্মী পালা উপহার। সাক্ষী ছিল আকাশ বাতাস, স্মৃতিতে দিয়েছে সিঁদুর। এক লাকাদি নদীর কূলে ভোরের সূর্য মেঘের আড়ালে।
জয় তারা তারা বলে একই রূপ দেখালে মা তারা। তুই আমার বিরুদ্ধে নালিশ করিস, ওরে তোর হৃৎপিণ্ড কেঁপে উঠল না?
জমিদার বাবু, তুই আমার সোনার সংসার শেষ করে দিয়েছিস, আমার ছেলেকে পৌ করে দিয়েছিস, আমার ধন সম্পত্তি লুট করেছিস। এই গরিব চাষির অভিশাপে তুই একদিন শেষ হয়ে যাবি, তুই একদিন শেষ হয়ে যাবি, তুই একদিন শেষ হয়ে।
জল ঢোড়া আবার ফোঁড়া তোলে। তোর ফোনাটা আমি নেমেছে নিঃশেষ করে দেব।
বাবা, একে তো আচরণ, অসহায় গরিব চাষিকে তুমি প্রহার করিয়াছ, এ কি মানুষের পরিচয়?
ওরে মা, আমার কথাটা শোন।
আমি তোমার কোনো কথা শুনবো না। যাও বাবা, তোমার কোনো ভয় নেই, আমি তোমার পাশে আছি, তুমি নির্ভয়ে বাড়ি ফিরে যাও।
ওরে মা, ভগবান তোর মঙ্গল করুক রে মা, ভগবান তোর মঙ্গল করুক, ভগবান তোর মঙ্গল করুক।
কি রে মা, আরে তোর গলায় ফুলের মালা, আবার স্মৃতিতে সিঁদুর।
আমি বিবাহ করেছি বাবা।
বিবাহ জয় কালী কালী বলে কি দেখছি সব কালে কালে।
এই সুন্দর সুপুরুষ আমার স্বামী, আমার মনের মনে কোথায় আমি একেই বসিয়েছি।
ভালোবাসা, ভালোবাসা থেকে কঠিন জিনিস কি জানো?
বাবা, বাবা,
সেটা হলো মায়া। আরে ভালোবাসা থেকে যা, মানুষ কিন্তু চলে যা। তুই আমার মুখে চুনকালে দিলি, এই জমিদার বাড়ির মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিলি। এ বিবাহ আমি মানি না।
না না জমিদার বাবু না, অপ্সরাকে ভালোবেসে আমি বিবাহ করেছি। আপনি আমার সুখের নীড় ভেঙে দেবেন না জমিদার বাবু, আপনি আমার সুখের নীড় ভেঙে দেবেন না।
না, এ কখনো হতে পারে না।
জমিদার বাবু,
এক অজ্ঞাত কুলশীলকে জামাই বলে মেনে নেওয়া সম্ভব নয়।
কি বলছেন?
ওরে মা, তোর মা যখন এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি তখন এই বুকে করে মানুষ করেছি রে মা।
বাবা, বাবা,
ওরে কেউ তোকে আঘাত করলে সে আঘাত যে আমার বুকে বাজে, তুই যে আমার হৃদয়ে স্পন্দন, তাই আমি তোকে পুনরায় বিবাহ দেব।
বাবা, নারীদের জীবনে শীতল সিঁদুর একবারই ওঠে। আমি সারা জীবন স্বামী সন্তানকে নিয়ে কাটিয়ে দেব। আমি সারা জীবন স্বামী সন্তানকে নিয়ে কাটিয়ে দেব।
সন্তান, সন্তান, আরে পলাশ গাছ আবার আমের মুকুল, শিয়ালের গর্তটা আমায় বন্ধ করে দিতে হবে। ওরে মা, আমার কাছে আয়, আমার কাছে আয় তোরা।
আপনি আমাদের আশীর্বাদ করুন পিতা, আপনি আমাদের আশীর্বাদ করুন।
আশীর্বাদ করি, সুখী হও। ওরে মা, তোরে বিবাহ আমি মেনে নিতে পারলাম না। জয় কালী কালী বলে কি দেখছি সব কালে কালে।
এই সই, তুই কোথায় গেলি সই? তুই কোথায় গেলি সই?